শতকণ্ঠে লোকগান। তিলোত্তমা কলকাতার বুকে এই প্রথম আয়োজিত হল শতকণ্ঠে লোকগান। রঙ্গিলা নাও মহিলা লোকগানের দলটির অনেক দিনের স্বপ্ন ছিল একাধিক মানুষকে একত্রিত করে মাটির গান পরিবেশন করানো। যেখানে ভাবনারা মায়াজাল বোনে, সেখানে সৃষ্টি হয় অমৃতধারা। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে লোকগান অনুরাগীরা এই মঞ্চে উপস্থিত হয়েছেন তাদের ভালোবাসা ও আন্তরিকতা দিয়ে উদাত্ত কণ্ঠে মাটির গান পরিবেশন করবেন বলে। রঙ্গিলা নাওয়ের কাণ্ডারি জ্যোৎস্না মণ্ডলের কাছে বেশ কয়েক মাস ধরে অনলাইন এবং অফলাইন প্রশিক্ষণের মধ্য দিয়ে তাঁরা নিজেদের একটু একটু করে পারদর্শী করে মহেন্দ্রক্ষণে অনুষ্ঠানে গান পরিবেশন করার জন্য দূর দূরান্ত থেকে তাঁরা উপস্থিত হয়েছেন। আজ শতকণ্ঠে লোকগান নিঃসন্দেহে একটি ব্যতিক্রমী অনুষ্ঠান। তবে শতকণ্ঠে আজ শতাধিক কণ্ঠে।